জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সন্ত্রাস দমন কমিটির ভাইস চেয়ারম্যান বা সহসভাপতি নির্বাচিত হয়েছে পাকিস্তান। পাশাপাশি 2025 সালে ইউএনএসসি এর 1988 সালের তালেবান নিষেধাজ্ঞা কমিটির সভাপতিত্বও করবে দেশটি। পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন বুধবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, পহেলগাঁও হামলা নিয়ে ভারতের সাথে সাম্প্রতিক সংঘর্ষের পর পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারির নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের সংসদীয় প্রতিনিধি দল নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তর পরিদর্শন করার সময়ই নিরাপত্তা পরিষদের সন্ত্রাস দমন কমিটির সহসভাপতি হল পাকিস্তান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে চলতি বছরের সন্ত্রাস দমন কমিটিতে সহসভাপতিত্ব করবে পাকিস্তান। এই সভায় এবছর নিরাপত্তা পরিষদের এই কমিটিতে সভাপতিত্ব করবে আলজেরিয়া। পাকিস্তানের সঙ্গে রাশিয়া ও ফ্রান্স এই কমিটিতে সহসভাপতিত্ব করবে। এছাড়া আফগানিস্তানের তালেবানের উপর নিষেধাজ্ঞা সংক্রান্ত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কমিটিতে সভাপতিত্ব করতে চলেছে পাকিস্তান। এই কমিটিতে সহসভাপতিত্ব করবে গায়ানা ও রাশিয়া। পাকিস্তান সন্ত্রাসবাদে মদদ দেয় বলে দীর্ঘদিন ধরে অভিযোগ তুলেছে ভারত। অপারেশন সিঁদুর পরবর্তী সময়েও তা নিয়ে বারবার সরব হয়েছে নয়াদিল্লি। ঘটনাচক্রে এমন এক সময় নিরাপত্তা পরিষদের সন্ত্রাস দমন কমিটিতে সহসভাপতিত্বের দায়িত্ব পেল পাকিস্তান।